সবচেয়ে ভালো নেতা তো আমাদের এখন বর্তমান তারেক রহমানে আছেন। তার কথাবার্তা, তার আচার ব্যবহার সব দিকে ইনশাল্লাহ ভালো। জিয়া রহমানের আদেশ আদেশকে নিয়ে মানে আমরা চলতে আছি এখন বর্তমানে। তারেক রহমান আসবে, আসবে আসলে সেটা দেখা যাবে যে কি পরবর্তী কিভাবে দেশ চালাইতে পারে, কিভাবে দেশ চলে। তারেক রহমান তো নেতা হিসাবে ভালোই। আওয়ামী লীগ তো এবার তো ভোট দেবই না আমি আওয়ামী লীগকে। আমি সবসময় যারা দিয়ে আইছি আমি তারাই দেবো। ভোট দিয়ে আইছি আজকে আজ থেকে পনেরো বছর আগে, ভোট দিতে পারি না, মানে অস্থির শৃঙ্খলা এর জন্য আর কি ভোট দিতে পারি না। ওইখানে ওইখানে বলে যে ভোট হয়ে গেছে, আপনার ভোট হয়ে গেছে, আপনি আসতে পারেন। আগামী নির্বাচনে কি হবে সেটা উপর আল্লাহ বলতে পারে। নির্বাচন বলে তো হবে, কিন্তু হবে কি না সেটা সঠিক এখনো বলার কোনো অবস্থা হয় নাই। আমরা তো চাই যে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের জনগণ যারা আছে তারা সবাই মিলে যেন আমরা ভোটটা দিতে পারি, আমরা তো চাই এটাই। আমাদের তো ইনকাম নাই, ইনকাম নাই, ইনকাম একবারে কম, মানে বাজার দরে আমরা এক হিসাবে মানে চলা বড় কষ্ট। আমাদের তো পরিস্থিতি বহুতই খারাপ, আমাদের ইনকাম নাই, ঘর ভাড়া দেয়া, আমরা যা ইনকাম করি এই ইনকামের ভিতরে আমরা চলতে পারতেছি না। আমাদের বহুত কষ্ট, কষ্টতে আছি, কষ্টতে আছি এখন। এখন চলাফেরা বহুতই কষ্ট, কষ্টের ভিতরে আছে। ইনকাম একটু ভালো হইতো তাহলে আমরা ঘর ভাড়া ঘর ভাড়া দিয়া ছেলেপেলে নিয়া নাই নাতিন নিয়া আমরা চলতে পারতাম। আমরা তো চাল খাইতেছি পাঁচ পঞ্চাশ টাকা ষাট টাকা।